এই যে পালং শাক রান্না হবে, শিম বেগুন পালং শাক। এদিকে ভাত হয়ে গেছে, পালং শাকটা করে নেব। সব কাজ হলো, বাকি কাজটা করে নেব।
শুভ সকাল, সৌগত ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে আজকে ব্লগটি শুরু করছি। তা আজকে ভিডিওটা শুরু করতে একটু দেরিই হয়েছে, রান্না বান্না দিয়ে শুরু করলাম, দেখতেই পাচ্ছ। আর এদিকে খোকা ইলিশ এসেছিলো, ওটা নেওয়া হলো কালকের জন্য। আর আজকে পালং শাক ছিম বেগুনের তরকারি হচ্ছে। আর ওদিকে জিওল মাছ আছে, ওটাকে কাঁচকলা দিয়ে ঝোল করব। আর ভাত তো দেখলেই হয়ে গেছে। আর আজকে আর কিছু করব না। আর ওই মাছটাকে পরিষ্কার করে রেখে দেবো, কালকে হবে। আর ছিম পালং শাক বেগুন শীতের তরকারি। তা আবার আনতে যাব। তো তোমাদের দাদা ভাই গাড়ি নিয়ে বার হয়েছে, ও আসবে, আবার আনতে যাব। এখান দিয়েই যাবে, আমরা তাহলে যাই। তা যাচ্ছি, ওকে আবার নিয়ে এসে তারপর আবার তোমাদের সাথে দেখা হবে।
এই দেখো বন্ধুরা, স্কুল ছুটি হলো, ছেলেকে নিয়ে বাড়ি যাচ্ছি। এদিকে বললো মা কিছু খাবে, তো তোমাদের দাদা ভাই ওকে নিয়ে যাচ্ছে দোকানে, দেখি ও কি নেয়। এক সাইডে চলে যাও। আর আমি গাড়িতেই বসে আছি। আর এই যে আমি গাড়িতে বসে আছি, ওরা দোকানে গেল, দেখে আসুক, তারপর আবার বাড়ির দিকে যাচ্ছি। আর এই দেখো তোমাদের দাদা ভাই আসছে, কি নিল জানি না। কি নিলে বাবা?
লাভ লাভ বাইট, লাভ লাইট না এটা।
লাভ বাইট
ধরো এটা ব্যাগে ঢুকে
বাই না, শুধু বাই না। এই দেখো গুড় বাদাম নিয়ে এসে খাচ্ছে। আমরা খেলাম একটু একটু, তোমার দাদা ভাই খেলো, খেয়ে নিক, তারপর আমরা বাড়ি যাচ্ছি। নাহলে গাড়ি চললে খেতে পারবে না। বলো বাবা খেয়ে নিই, তারপরে যাবো। এই রাস্তা ধারে বসে আছি, ঠান্ডা ঠান্ডায় গাছের তলায়, ভালোই লাগছে। বাড়ি গিয়ে কত কাজ, কিচ্ছু হয় না কোনো। ঝাড় দেবো, ঘর মুছবো, বাসন মাজবো, রান্নাটা হয়েছে শুধু। তো চলো একবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এই দেখো সৌগত পড়তে যাবে, ওকে ওর বাবা রেডি করে দিচ্ছে। খাওয়া দাওয়া করে উঠলাম। দুষ্টু। গরম জামা পরে ওখানে গিয়ে যখন যাবে তখন বললেই হবে। রেডি? আর এই যে তোমার দাদা ভাই খেয়ে উঠলো।
দাদা ভাই রেডি।
দাদা ভাই রেডি, দিয়ে আসবে। ও বাড়ি আছে, ওই যাক দিতে।
বলছে বলে আবার কেমন করছি।
হুম হুম হুম।
থাক আজকে বাবাই দিতে যাক।
ও বাবা, ছেলেও চাইছে যে বাবা দিতে যাক, সাইকেল করে যাবে তো, আমার সাথে এলে হেঁটে হেঁটে যেতে হয়, সাইকেলে যাবে, ওই জন্য বাবা দিতে যাক না বাবু। খেয়ে উঠলাম বন্ধুরা, দিয়ে বসলাম একটু, বাবা ওদিকে ওষুধ খাচ্ছে। আর এই শীতের সময় আমাদের দেরিই হয় দুপুরের দিকে, সব কিছু কাজ করতে গিয়ে, দোকান দিতে গিয়ে, বারবার দোকান দিতে যেতে হয়, এবার রান্না বান্না দেরি হয়ে যায়,
গাড়ি খেলা
রান্না দেরি হয়ে যায়। এবার রান্নার পরে কত কাজ থাকে জানো তোমরা, এইসব করতে করতে দেরি হয়ে যায়। তার মধ্যে বাবু সৌগতকে স্কুলে থেকে আনতে গেলাম, সৌগতকে নিয়ে এসে বাকি কাজগুলো করলাম।
টাটা।
তারপর মাথাটাও ভালো করে মুছিনি, সিঁদুরও করা হয়নি, সব ভিজে চুল ঘষলাম মাথাটা, বাবু লাগছে। আর এগুলো খেলনাগুলো তুলো বাবা।
বলো যে আমার খুব ঠান্ডা লেগেছে।
ও আমার ছেলের খুব ঠান্ডা লেগেছে, তাই বলছি বলো মা, ঠান্ডা লাগবে না? ও অবেলায় স্নান করা হয়ে যাচ্ছে, ওর ঠান্ডা লেগে গিয়েছে। তো দেখি আমার ছেলেকে রেডি করানো, বই খাতা গুছিয়ে দিই, তোমাদের দাদাভাই দিয়ে আসবে পড়তে, তারপর আবার পরে দেখা হবে। এই দেখো পড়তে যাবে, বলো মা পটি পেয়েছি, আবার কাপড় খুলে প্যান্ট জামা খুলে আবার পটি করে আসলো। ওর বাবা আবার পরিয়ে দিচ্ছে, এবার পড়তে যাবে। এতক্ষণ বসেছিল, কিছু বললো না, তুই যাবে বার হবে তখন বলছে মা পটি করবো।
আর বাবাকে বলো তখন আমার পটি বেরো, বাবা তখন বাচ্চাদের মতো শুয়েছিল।
বাবা কি বললো? ওর বাবা দিতে যাবে, দেখছি ওর ছেলে পটি করছে, ও বলছে তাহলে আবার একটু শুয়ে নি, তারপর শুয়ে থাকলো একটু। ওর রাতে ঘুম হচ্ছে না,
তার
বাবার দিয়ে বলছে ঘুম পাচ্ছে না, আগে দিয়ে আসো। আমি গেলে হেঁটে হেঁটে যাবো, ছেলেটাও হাঁটতে চায় না, ওই জন্য সাইকেলে করে যাবে, দিয়ে চলে আসবে।
পাটা ফুটে গেছে।
বেশি দূর নাই তো, 5 মিনিটও না।
5 মিনিটে কম বোতলায়
বটতলা। এই যে সন্ধে হয়ে আসছে, আমাদের সবজির টেবিলটা বাইরেই আছে, আবার কালকে সবজি তুলতে হবে। আর শিম গাছের ফুলগুলো আজকে কত ফেলে ফেলে দেওয়া হলো, কারণ সে পোকা বললাম না, পিঁপড়ে আর কালো কালো পোকা হয়েছে, ওগুলো আবার ফেলে দিলাম ছিঁড়ে ছিঁড়ে, নাহলে বাকি ফুলগুলো সব নষ্ট করে দিচ্ছে। আর এই যে সন্ধে লাগবে,
সন্ধ্যা এখন হয়ে চলেছে।
আর বাবা এখন শুয়ে আছে।
উঠবে। আর এই যে তোমার দাদা ভাই
প্যান্ট পরছি,
গরম প্যান্ট পরছে, গরম কাপড়।
গরম।
সোয়েটার পরবা? জ্যাকেটটা পরবা?
জ্যাকেট
পরলে পরো হয়তো জ্যাকেট।
আমি আসছি।
না, রেডি হয়ে নাও, চলো বাবা। এই যে সন্ধ্যেবাতি দিলাম, দোকানে এসে বসলাম। ছেলে পড়তে গেল, দিয়ে আসলো তোমাদের দাদা ভাই। আসুক, তারপরে চা করবো, চা করে খাওয়া দাওয়া হবে। এই দেখো চাটা খেলাম, খেয়ে টেয়ে আমার ছেলে পড়ছে।
দেখো বন্ধুরা, আমার এই ছোট পেন্সিলটা ভালো নেই।
ও বড় পেন্সিলের থেকে ছোট পেন্সিল দিয়ে লিখতে পারে ভালো, আর বড় পেন্সিল অত লেখাটা ভালো হয় না। তো বাড়ি কাজ করছে টিউশনে, আর এক্ষুনি বসলো পড়তে, তো ওকে পড়িয়ে নিই, তারপরে আবার পরে আবার খাওয়া দাওয়া হবে, পরে আবার আসছি তোমাদের সামনে। এবার খাওয়া দাওয়া করবো, 9:15 বাজে, খেয়ে দিয়ে নিই। আর ওরা সব টিভি দেখছে, সৌগত ওর বাবা এই যে টিভি দেখছে। চলো খাবার খাবা তো,
ভাত বারো।
এই তো বাড়বো, চলো আসো আসো। আর ভালো লাগছে না, এবার খেয়ে দিয়ে বিশ্রাম। আর তোমরাও সব খাওয়া দাওয়া করে নাও। আর ঠান্ডা এখানে মোটামুটি ভালোই পড়েছে, খাওয়া দাওয়া করে সব বিশ্রাম নাও। আর ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে কমেন্টে জানিও। আর সাবস্ক্রাইব দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইবটা করো আর লাইক করো।
আর সারপ্রাইজ করো না।
আর তোমরা সবাই ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। আজ এখানে শেষ করলাম, গুড নাইট।